জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ অনলাইনে শুরু হয়েছে। কিভাবে আপনারা বাসায় বসে মোবাইল কম্পিউটার দিয়ে অনলাইনের ফর্ম ফিল আপ করবেন সেই পদ্ধতি দেখিয়ে দিব। পাশাপাশি কলেজে কী কী জমা দিতে হবে, কত টাকা জমা দিতে হবে সেই বিষয়ে ইনস্ট্রাকশন দিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। ফর্ম ফিল আপ আজকে 18 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে এবং 12 মার্চ পর্যন্ত অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। এবার চলুন কিভাবে ফিল আপ করতে হয় সেই পদ্ধতি দেখে নেওয়া যাক। ফর্ম ফিল আপ করার জন্য গুগলে চলে আসবেন, সার্চ বারে লিখতে হবে NUEMS, just এতটুকু লিখে সার্চ করবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন একটা পোর্টাল রয়েছে, এখানে ক্লিক করবেন অথবা নিচের এই যে লিঙ্ক রয়েছে এখানেও ক্লিক করতে পারেন, যে কোনো একটাতে ক্লিক করলেই হবে। সরাসরি স্টুডেন্ট লগ ইন অপশনে নিয়ে আসছে, আপনাকে ওইভাবে নিয়ে আসবে। আপনাদের সুবিধার জন্য এই ভিডিওর প্রথম পিন কমেন্টসে আমি এই ওয়েব পোর্টালটির লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখলাম। লিঙ্কে ক্লিক করলে আপনাকে এই স্টুডেন্ট লগ ইন অপশনে নিয়ে আসবে। এবারে এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করলে পরবর্তী স্টেপে আপনার প্রোফাইলে লগ ইন হয়ে যাবে এবং উপরের দিকে আপনার নাম দেখতে পারবেন, রেজিস্ট্রেশন নাম্বার দেখা যাবে। এবার বাম সাইডে ফর্ম ফিল আপ যে অপশনটা রয়েছে এই ফর্ম ফিল আপ মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করলে ইনস্ট্যান্ট আপনার সামনে ওপেন হয়ে যাবে এবং দেখতে পারবেন যে আপনার ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে কত তারিখ থেকে, তারপর লাস্ট ডেট কবে, সব কিছুই দেখা যাবে। এবার কি করতে হবে, ডান সাইডে যে অ্যাপ্লাই নাও অপশন দেখতে পাচ্ছেন সেই অ্যাপ্লাই নাও অপশনের উপরে এবার ক্লিক করতে হবে। সবগুলো সাবজেক্টের নাম এবং স্টুডেন্ট ইনফরমেশানগুলো দেখা যাবে। সব কিছু ঠিকঠাক আছে কিনা অবভিয়াসলি ভালো করে দেখে নেবেন। যদি সব কিছু ঠিক থাকে তাহলে নিচের দিকে স্ক্রল ডাউন করে যেতে হবে। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন মোবাইল নাম্বার দেওয়ার অপশন রয়েছে। আগে থেকে যদি মোবাইল নাম্বার দেওয়া থাকে তাহলে অবশ্যই এখানে চলে আসবে, আর যদি আপনার মোবাইল নাম্বার নতুন করে দিতে চান তাহলে আপনারটা আপনি এখানে দিয়ে দেবেন। এখানে বিশেষ দ্রষ্টব্য একটা বিষয় উল্লেখ করা হচ্ছে যে আপনার আবেদন নিশ্চিত করতে প্রয়োজনীয় ফি জমা দিয়ে এই ফর্মটি অবশ্যই আপনার কলেজের সংশ্লিষ্ট বিভাগে জমা দিতে হবে, অন্যথায় আপনার প্রবেশপত্র প্রদান করা হবে না এবং আপনি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন না। যাই হোক, যদি সব কিছু ঠিক থাকে তাহলে এখন সাবমিট অপশনে ক্লিক করতে হবে। এবার বলছে are you sure to submit? Yes, অবশ্যই। সো ইয়েস অপশনে ক্লিক করবেন, সাথে সাথে সাবমিট হয়ে যাবে এবং আপনার যে সাবজেক্ট এবং পেপার কোডগুলো এখানে দেখা যাবে। ডান সাইডের উপরের দিকে অ্যাপ্লিকেশান ফর্ম যে অপশনটা রয়েছে এই অ্যাপ্লিকেশান ফর্মের উপরে এবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে আপনার ফর্মটা চলে আসবে এবং এই ফর্মটা ডাউনলোড করে নেবেন। যে কোনো কম্পিউটারের দোকান বা প্রিন্টারের দোকান থেকে কালার প্রিন্টার দিয়ে প্রিন্ট করিয়ে নেবেন, কারণ এইটা কিন্তু আপনার কলেজে জমা দিতে হবে। সো এই ফর্মটির সাথে আর কলেজে কি জমা দিতে হবে? অবশ্যই আপনার রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি জমা দিতে হবে এবং আপনার যে বিভাগ রয়েছে বা আপনি যে সাবজেক্টে পড়েন ওই সাবজেক্টের ওই বিভাগে গিয়ে এই ফর্ম এবং আপনার রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি ওইগুলো জমা দিয়ে আসবেন। কত টাকা লাগতে পারে এটা কিন্তু কলেজ ভেদে।
সরকারি কলেজগুলোতে কিন্তু কম টাকার মধ্যেই ফর্ম ফিল আপ কমপ্লিট করতে পারবেন, কিন্তু বেসরকারি কলেজে একটু বেশি ফিস নিয়ে থাকে তারা। সেজন্য কলেজের সাথে কথা বলবেন, কলেজ কর্তৃপক্ষ আপনার যে টাকা দিতে বলবে ওই টাকা দিয়ে আপনার কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। সো এই ছিল ফর্ম ফিল আপ করার পদ্ধতি। এভাবে আপনার ফর্ম আপনি ফিল আপ করে নেন মোবাইল কম্পিউটার ব্যবহার করে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিবেন।